আমাদের নেক্সট আমিরে জামাতকে ডাক্তার শফিক সাহেবের পরে বাংলাদেশের একজন মানুষও বলতে পারবে না, কারণ এটা পারেনি, অতীতেও পারেনি। সুতরাং এটাই আমাদের এখানে ডেমোক্রেসি।
না, কিন্তু যিনি নায়েবে আমির আছে সেখান থেকে তো কেউ হবে
আমরা এই জায়গা থেকে নো নো আমাদের এটা হয় নাই। আপনি দেখেন ডাক্তার শফিক সাহেব যখন ছিল তখন কিন্তু একটা ক্যাটাগরিতে ছিল। সুতরাং এটা আপনি কোনো জায়গায় বলতে পারবেন আপনি এটা আপনি না, আপনি দেখেন
না, উনি নায়েবে আমির থেকে আসেন নাই?
সেক্রেটারি থেকে আসছে।
Not only নাইব আমির, সেক্রেটারি থেকে আসছে। এবং আপনি দেখেন আমাদের যে মকবুল আহমেদ সাহেব ছিল, মানে নিজামী সাহেবের পরে উনি আমির হবে, এটা কেউ বাংলাদেশ, বরং আমাদের এক সারি নেতা ছিল যাদেরকে হত্যা করা হয়েছে। সুতরাং এই জায়গায় আমাদের একবারে তৃণমূল থেকে শুরু করে উপর পর্যন্ত আমাদের ডেমোক্রেটিক্যাল যে ডায়াগ্রাম, এটাকে আমরা অ্যাক্সেস করার চেষ্টা করি। এবং সেই জায়গায় আমি মনে করি দলের যে নেতৃত্ব এবং দলের যে যারা আসলে সত্যিকার অর্থে যোগ্যতা সম্পন্ন তাদের নেতৃত্বে আসা সম্ভব।
জি হ্যাঁ, এসে বাংলাদেশের প্রেক্ষাপটে আসলেই কৃষকের ছেলে প্রধানমন্ত্রী হতে পারবে কিনা, নাকি একটি অবাস্তব কথা, নাকি এটি আপনারা মানুষকে একটি মানে লোভ দিয়ে দিয়ে দিলেন রাজনীতির মাঠে, কোনটি?
দেখেন, অবাস্তব হবে কেন? আপনার নিউজিল্যান্ডের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী যিনি ছিলেন জেসিন্ডা আর্ডার্ন, উনি কার সন্তান ছিলেন? এবং হচ্ছে আপনার আমি কিছুক্ষণ আগে 10 জন প্রধানমন্ত্রীর তালিকা দেখছিলাম যে হচ্ছে যারা অধিকাংশই মানে হচ্ছে কৃষক, একদম নিম্নবিত্ত পরিবার থেকে উঠে এসে প্রধানমন্ত্রী হয়েছেন এবং বর্তমানে আছেন বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে। বারাক ওবামার কথাই চিন্তা করেন, বারাক ওবামা কোথা থেকে গিয়ে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধান হয়েছিলেন ইউএস এর, আমেরিকান মতো একটি রাষ্ট্রের। বাংলাদেশে কেন সম্ভব নয়? বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা কেমনভাবে কেন গড়ে তোলা হয়েছে? সোসিও কালচার এমন করে, সোসিও কালচার বলেন কিংবা পলিটিক্যাল কালচার বলেন, কেন এমনভাবে গড়ে তোলা হয়েছে যে যেখানে বাংলাদেশের একজন কৃষকের সন্তান, একজন রিক্সাওয়ালার সন্তান, একজন খেটে খাওয়া মজুরের সন্তান চিন্তা করতে পারছে না সে রাষ্ট্রপ্রধান হবে। এটা তো হচ্ছে ব্যর্থতা বাংলাদেশ, একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের 71 থেকে 54 বছর বয়সে বার্ধক্য উপনীত হওয়া একটি রাষ্ট্রের এই যে এরকম একটি ক্রাইসিস তৈরি হওয়া, এই কথা বলার পরও মানুষজন বিশ্বাস করতে পারছে না যে হচ্ছে এটা সম্ভব, এটা লোভ। মানে আপনি মেন্টালি তাদেরকে কিভাবে গড়ে তোলা হচ্ছে দীর্ঘ সময় ধরে একটা জেনারেশনের পর জেনারেশন। দেখেন বাংলাদেশের বৃহত্তম দুটি দল, তাদের কিন্তু হচ্ছে 45 বছর যাবৎ একই একজনই সভাপতি কিংবা মানে হচ্ছে তাদের দলীয় প্রধান একজনই, কোনো পরিবর্তন নেই। এখন হচ্ছে বলেন যে হচ্ছে কাউন্সিলের মাধ্যমে হচ্ছে, এটার মাধ্যমে হচ্ছে, সেটার মাধ্যমে, কারণ আপনি তো অপশনই রাখছেন না। কাউন্সিলে দেখা যাচ্ছে যে সভাপতির জন্য একজনই লড়াই করতেছে, ওনার বাইরে গিয়ে আরেকজন লড়াই করার সাহসটাও করতেছে না 45 বছর ধরে। তো সেই জায়গা থেকে আমাদেরকে যখন ছোটবেলা থেকে পড়ানো লিখতে দিতে হতো যে হচ্ছে এইম ইন লাইফ লিখো, তোমার জীবন উদ্দেশ্য লিখো, তখন আমাদের কাছে না ওই রকম মানে হচ্ছে ভীষণ থাকতো না যে হচ্ছে এটা তো সম্ভব না আসলে। এর মাধ্যমে মূলত হচ্ছে আমাদেরকে, আমাদের এই জেনারেশনের পর জেনারেশনকে আপনারা হচ্ছে আমাদের পূর্ববর্তী প্রজন্মগুলা পলিটিক্যাল ব্যবস্থাটা আমাদেরকে হচ্ছে তাদের দলের নির্দিষ্ট একটি দলের কর্মী বানিয়ে রেখেছে, নির্দিষ্ট একটি দলের ভোটার বানিয়ে রেখেছে, বিদ্যা কার্ড হোল্ডার বানিয়ে রেখেছে। মানে হচ্ছে আমি তোমাদেরকে দিচ্ছি, তোমরা নিশ্চয়ই এরকম একটা অবস্থায় থাকো।
সেখান থেকে মানুষ কেন সরবে? আপনার কাছে এই যে 53 বছরের একটি মানে যেভাবে যাই বলি,
বাংলাদেশের মানুষ সরবে নাকি হচ্ছে পলিটিক্যাল পার্টির প্রধানরা সরবে না? মানুষ তো সরতে প্রস্তুত। মানুষ যখন হচ্ছে পাওয়ার আশা থাকে, যখন দেখে যে ভালো কিছু পাচ্ছে, মানুষ তো অবশ্যই সরে আসবে। কিন্তু কথা হচ্ছে আপনি সেই স্পেসটা দিচ্ছেন না কেন? গণতন্ত্রের কথা বলতেছেন, রাষ্ট্রের সংস্কারের কথা বলতেছেন, এখন তো বলছেন না যে হচ্ছে আমার দলীয় সংস্কারটাও প্রয়োজন, যাতে আমার একটা অজপাড়া গায়ের একটা মেম্বার, পলিটিক্যাল পার্টি মেম্বার, সে একদিন আমার দলের প্রধান হওয়ার স্বপ্ন দেখতে পারে। সেই সুযোগটা তো আপনি তৈরি করছেন না। আপনি ওকে মেম্বার হিসেবে রাখতে চাচ্ছেন, সর্বোচ্চ গেলে আমি যদি নমিনেশন দিই তুমি একবার এমপি হতে পারবা, এতটুকু পর্যন্ত রাখতেছেন। তো আমরা এই জায়গা থেকে মূলত হচ্ছে বাংলাদেশ সেই কালচারটা ভাঙার জন্য আমরা লড়াই করতেছি। আমরা সেই পলিটিক্যাল যে সংস্কৃতি তৈরি হয়েছে বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ তৈরি করা হয়েছে, এদেশের মানুষজনকে জিম্মি করে রেখে রাজনীতি করা হয়েছে।
আচ্ছা, আপনারা প্রশ্ন বলতে চাই ইশরাক ভাই, এই যে বলছিল যে সংস্কৃতি ভাঙতে চায় তারা, কালচার ভাঙতে চায় তারা, 53 বছরের সংস্কৃতি, মানে বাস্তবতা কি বলে আসলে?
দেখেন, আসলে আমি যেটা মনে করি যে ধরেন আমি দলীয় রাজনীতির দৃষ্টিকোণ থেকেই বলি, আমরা আমাদের দলীয় প্রধানদেরকে আমরা চাই বলেই তো তারা সেই জায়গাতে রয়েছে, জনগণ চায় বলেই তো দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি দীর্ঘদিন এই দলের নেতৃত্ব দিয়েছেন এবং উনি দিয়ে যাবেন। এবং জনগণ বা আমাদের দলীয় কর্মী সমর্থক আমরা চেয়েছি বলেই কিন্তু আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান ওনার নেতৃত্বে আমরা খুব অত্যন্ত সুসংগঠিতভাবে রয়েছি। এখানে কিন্তু কেউ চাপিয়ে দিচ্ছে না, এটা একটা দলের অভ্যন্তরীণ বিষয় বলে আমি মনে করি। এখন আমার দলের নেতার প্রতি যদি আমার আনুগত্য থাকে বা জনগণ যদি আমার দলকে ভোট দেয় তার এবং আমার দলের যে নেতৃত্বে যারা রয়েছেন তাদেরকে মেনেই দেয়, সেই ক্ষেত্রে তো আপনি এটাকে কোয়েশ্চেন করতে পারেন না। জনগণ তাহলে বিকল্প তারা বেছে নিক, বিকল্প হাজির করা হোক জনগণের মাঝে। জনগণ এখানে আমরা যেটা গত 16 বছর হয়েছে সেটা বাদ দিই, যদি সেই পার্টটা আমরা বাদ দিতে হবে, কারণ সেটা জনগণের উপরে চাপানো ছিল সেই নেতৃত্ব, সেই দল বা সেই শাসন ব্যবস্থা। এর বাইরে গিয়ে যদি আমরা বলি তাহলে কিন্তু আমাদের একটা দল কিভাবে চলবে সেটা দলের যারা নেতৃত্বস্থানীয় এবং কর্মী সমর্থক তারাই ডিসাইড করবে। আমরা যদি চাই আমাদের নেতা হবেন জনাব তারেক রহমান, সেই জায়গায় কিন্তু বাইরে আরেকজন কেউ প্রশ্ন করার তেমন কোনো সুযোগ নেই বলে আমি মনে করি। সেখানে জনগণ যদি সেটাকে পছন্দ না করে, না চায়, তাহলে জনগণ অন্য দলকে ভোট দিবে বা অন্য কাউকে ভোট দিয়ে নিয়ে আসবে। এখানে তো কোনো চাপিয়ে দেওয়ার বাধ্যবাধকতা কিন্তু দল কোনো জনগোষ্ঠীর উপরে করছে না, দল তার সিদ্ধান্ত নিয়ে যাচ্ছে। এবং আমরা জনগণকে কি দিব আমাদের দলীয় স্ট্রাকচারের মাধ্যমে, আমরা রাষ্ট্র ব্যবস্থা মাধ্যমে আমরা জনগণকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, দেশকে উন্নয়ন করব, জনগণের সমস্যা নিরসন করব, সেই প্রস্তাবনাগুলো দিচ্ছি। তার ভিত্তিতে আমরা আশা করি যে জনগণ আমাদেরকে ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতা আইদার আসীন করবে অথবা অন্য কোনো দলকে আসীন করবে, আমরা সংসদে পার্টিসিপেট করব। এটা হলো আমার দৃষ্টিকোণ।
চাওয়ার উপরে।
রাইট।
রেজাউল, আমরা দেখেছি মানে তারা বলছে কৃষকের ছেলে প্রধানমন্ত্রী হবে, কিন্তু আমরা তারা যখন এই মূল দলটা করলো নাগরিক পার্টি, আমরা সেখানে দেখলাম যে নাহিদ ইসলাম তিনি উপদেষ্টা পদ থেকে প্রধান হওয়ার জন্য ফিরে সেখানে মানে পদত্যাগ করে চলে আসলেন। আমরা দেখলাম সেখানে দুজন যুগ্ম আহ্বায়ক বা একজন যুগ্ম আহ্বায়ক, একজন যুগ্ম সদস্য সচিব জুনায়েদ এবং রাফে, তাদেরকে জায়গা না পেয়ে তারা নিজেরাই সরে গেল। আমরা এই দলটা যখন গঠন হলো সেখানে তো যে কৃষকের ছেলে প্রধানমন্ত্রী হবে এমন কোনো আমরা আভাস কি পেলাম? তারা যে কথাটা বললো নাহিদ ইসলাম,
প্রথম আমি বলবো যে এই যে কাঠমিস্ত্রি এবং কৃষকের সন্তানেরা পৃথিবীর সব জায়গায় কিন্তু এইভাবেই বিভিন্ন জায়গায় কিন্তু নেতৃত্ব আসতেছে। বাংলাদেশের জন্য আমরা যারা ছোটবেলায় আমরা এত কিছু বুঝতাম না, এখন কিছু বুঝি আর কি, যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতে হইলে মনে হচ্ছে মহিলা লাগবে, আর যদি হইতে হয় তাহলে মনে হয় অমুক পরিবারে লাগবে। এই জায়গাটি আসলে হচ্ছে একটা অংশ যেমনি দলীয়, আর আরেকটি হচ্ছে একটা পার্ট হচ্ছে জনগণের। আমাদের উপমহাদেশের কালচারটাই হচ্ছে একটা পরিবারতান্ত্রিক পলিটিক্স কিন্তু এখানে গড়ে উঠেছে, not only Bangladesh, আপনি উপমহাদেশে দেখলে সেটাই সুতরাং সেই জায়গায় আমার মনে হয় তরুণ প্রজন্ম এখন যে ভাবনাটা টুডে অর টুমোরো এটা কিন্তু ভাঙবে, এবং কে ভাঙবে এটা না, বরং এটা আস্তে আস্তে মনে সেই দিকে যাবে বাংলাদেশ।
সব জায়গায়। আশপাশের দেশে তাই দেখি।
কারণ এখন গ্লোবাল ইস্যু, এখন আমাদের নতুন প্রজন্ম গোটা পৃথিবীকে একসাথেই দেখছে, সেই জায়গা থেকে আমি বলবো যে এটা হয়তো হবে। কিন্তু আমরা এখন পর্যন্ত নতুন সংগঠনে যেটা দেখছি যে নাহিদ সাহেব, নাহিদ ভাই, সে গাড়ি নিয়ে ঢুকছে, হেঁটে বের হয়ে আসছে, তার টাকার হিসাব সে দিচ্ছে। এই অনেস্টি এবং এই ট্রান্সপারেন্ট পলিটিক্স যদি তারা দাঁড় করাতে পারে, এটাকে দেশের জনগণ welcome করবে, নো ডাউট। আমাদের কারণ আমাদের পলিটিক্যাল লিডারশিপ আসলে বড় একটা অংশ কিন্তু করাপশনের সাথে জড়িত। এবং আমি খুবই স্ট্রংলি বলবো, বাংলাদেশের রাজনীতিবিদরা যদি অনেস্ট হয় তাহলে 90% প্রবলেমকে এখানে সলভ করা সম্ভব, আর বাকি 10% আপনাকে মিলাইতে হবে।
না, কিন্তু তারা যে কমিটি করলো সেটা কি ছিল এই যে
সুতরাং সেই জায়গা থেকে, হ্যাঁ না, সেই জায়গা থেকে আমরা এখনো তাদের, যেহেতু তারা মাত্র তাদের দলের ঘোষণা করলো, আবার এটাও দেখতে পাচ্ছি যে এই নামে বিভিন্ন জায়গায় টাকা পয়সা এটা সেটা, এগুলো কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া টিডিয়া দেখতেছি, চাঁদা টাদা এটা সেটা।
আসছে
আমি বলবো যে তাদেরকে আমরা এখন ব্লেমের জায়গায় না গিয়ে, যেহেতু তারা স্টার্ট করছে, সেই জায়গা থেকে তারা যে বন্দোবস্তের কথা বলছে সেই বন্দোবস্তটা আগে ঘরের মধ্যে শুরু করতে হবে। এবং যদি গুড সাইনটা তারা ডিজাইন করতে পারে তাহলে আসলে অন্ধকার তাড়াবার জন্য আলাদা করে শক্তি প্রয়োগ করার দরকার নাই, বরং আমি যদি আলো জ্বালতে পারি অন্ধকার এমনি চলে যাবে। সুতরাং পরিবারতন্ত্র বলেন, লেজুড় ভিত্তিতা বলেন, অনেস্টি ইন্টিগ্রিটি বলেন, এভরিথিং আমি যদি আমার দলের মধ্যে তৈরি করতে পারি, যেমন আমরা জামাত ইসলামী আমরা যারা করি, আমরা কিন্তু কে আমাকে কি বললো তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমি খুবই সিনসিয়ারলি বিশ্বাস করি যে এই জায়গায় আমরা অনেস্ট, বা আমরা এই জায়গায় আমাদের একটা ফেথ এন্ড বিলিভ আছে। যেমন আমি আপনাকে একটা কোশ্চেন যদি আজকে গোটা বাংলাদেশের 18 কোটি মানুষকে বলি যে আমাদের নেক্সট আমিরে জামাতকে ডাক্তার শফিক সাহেবের পরে বাংলাদেশের একজন মানুষও বলতে পারবে না, কারণ এটা পারেনি, অতীতেও পারেনি। সুতরাং এটাই আমাদের এখানে ডেমোক্রেসি।
না, কিন্তু যিনি নায়েবে আমির আছে সেখান থেকে তো কেউ হবে
আমরা এই জায়গা থেকে নো নো আমাদের এটা হয় নাই। আপনি দেখেন ডাক্তার শফিক সাহেব যখন ছিল তখন কিন্তু একটা ক্যাটাগরিতে ছিল। সুতরাং এটা আপনি কোনো জায়গায় বলতে পারবেন আপনি এটা আপনি না, আপনি দেখেন
না, উনি নায়েবে আমির থেকে আসেন নাই?
সেক্রেটারি থেকে আসছে।
Not only নাইব আমির, সেক্রেটারি থেকে আসছে। এবং আপনি দেখেন আমাদের যে মকবুল আহমেদ সাহেব ছিল, মানে নিজামী সাহেবের পরে উনি আমির হবে, এটা কেউ বাংলাদেশ, বরং আমাদের এক সারি নেতা ছিল যাদেরকে হত্যা করা হয়েছে। সুতরাং এই জায়গায় আমাদের একবারে তৃণমূল থেকে শুরু করে উপর পর্যন্ত আমাদের ডেমোক্রেটিক্যাল যে ডায়াগ্রাম, এটাকে আমরা অ্যাক্সেস করার চেষ্টা করি। এবং সেই জায়গায় আমি মনে করি দলের যে নেতৃত্ব এবং দলের যে যারা আসলে সত্যিকার অর্থে যোগ্যতা সম্পন্ন তাদের নেতৃত্বে আসা সম্ভব।
জি হ্যাঁ, ইশাক।